কৃত্রিমতা, কৃত্রিমতা আপনার জীবনকে সুখবিহীন করে তুলবে। আপনার নিজস্ব কোনো একটা জায়গা আছে, জমি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, মানে গাড়ি নেই অবশ্য, বাট আছে তো। আপনার রুট কোথায় সেটা নিয়ে একটু চিন্তা করেন। এই যে আমি একটা লুঙ্গি, একটা গেঞ্জি, স্বাচ্ছন্দ্যে জীবনযাপন, নিজের এলাকা এনজয় করি, নিজের জায়গা, নিজের জমি, নিজের রাস্তা, নিজের মানুষ, সব কিছু আপন মনে হয়। আমি যখন পড়ালেখা করতে শহরে যাই কিংবা শহরে কয়েক মাস কিংবা কয়েক বছরের জন্য থাকি, বিশেষ করে আমার ইউনিয়ন থেকে কিংবা আমার গ্রাম থেকে আমি যখন বাইরে যাই, ঠিক তখনই কৃত্রিম লাইফ শুরু হয়। মনে হয় যাযাবর জীবন, না ভালো কথা বলতে পারি, না ভালো চলতে পারি। কৃত্রিমতায় ভরা লাইফ দিয়ে আসলে সুখ হয় না। আপনাকে যদি রিয়াল সুখ পেতে হয় তাহলে নিশ্চয়ই আপনাকে আপনার একদম শিকড়ে চলে যেতে হবে, আপনার মানুষের সাথে মিশে যেতে হবে, আপনার মানুষের সাথে প্রাণ ভরে কথা বলতে হবে। তাহলেই আপনি হয়তো সেই ন্যাচারাল সুখটা পাবেন। কৃত্রিম সুখ থেকে কিন্তু লাইফ চলে না, ভালো যায় না, সবার দিন সুখকর হয় না। হয়তো মানুষ বারবার বাধ্য হয়ে অনেক জায়গায়, শহরে কিংবা গ্রামে বিভিন্ন জায়গায় কাজ করে, চাকরি করে বাধ্য হয়ে। বাট মানুষ মূলত তার প্রকৃতিকেই টানে, প্রকৃতি তাকে আসলে মূলত টানে।